আজকাল কথা কম বলতে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুব কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। কেউ একটু ভালো ব্যবহার করলে, একটু সুন্দর করে কথা বললে যারা গলে যায় তাদের জীবনে দুঃখের শেষ নেই। ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যায় না। কি বন্ধুরা, কথাগুলো কি ঠিক বললাম? আর যদি ভুল বলি তবে কোন কথাটা ভুল বলেছি সেটা জানিও। Hello everyone, good morning. আমি সাথী, নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ বুধবার সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেছিলাম সকাল 6:30টায়, কিন্তু তারপরে আলিশি ঘষতে মাজতে কাজ শুরু করলাম সকাল 7টা থেকে। সকালে উঠে আগে ছেলেকে খাওয়ালাম আর আমার জন্য চা করে নিয়ে এক কাপ খেয়ে নিলাম। এনার্জি নিয়ে সকালবেলায় কাজ শুরু করেছি। আমাবতী চলছিল, সবাই জানো, আর কে কয়দিন মেনেছো আমি জানি না, তবে আমার মা বলল 3.5 দিন মানতে হবে, তো সেই হিসাব করে আজ 4 দিন। তো ওই জন্য আমি ঠাকুর ঘরটা ভালো করে ক্লিন করে তবেই আজ পুজো দেব। তাই সকালবেলায় মানে স্নান করে নিয়েছিলাম। স্নান করে নিয়ে স্নান করার আগে ঠাকুর ঘরটা ঝুল ঝেড়ে নিয়ে তাই স্নান করতে গেছিলাম। স্নান করে এসে এবার ঠাকুর ঠাকুর সব পরিষ্কার করে তবেই পুজো দেবো। আমার ঘরে ঠাকুরের আসন ছিল, কিন্তু সেটা ঘুণে ধরে নষ্ট হয়ে গেছে, তাই ওটা বাতিল করে দিয়েছি আর নতুন করে আর কিনছি না, কারণ এইটাই আমার ছোটোখাটো একটা ঠাকুর ঘর করব আমি ভেবে রেখেছি। আর এখানে মানে এখনও তো টাইলস বসানো হয়নি, এই ঠাকুর ঘরটা হাতে কিছু পয়সা হেলে টাইলস দিয়ে সুন্দর করে সাজাবো সেরকমই ইচ্ছা আছে, তাই আর ঠাকুরের আসন কিনছি না। এখানে তিনটে ফটো আছে, তার মধ্যে একটা হলো আমার শ্বশুর, গত 3 বছর হয়েছে মারা গেছে। তো এই ছোট্ট একটা ঠাকুর ঘর বলতে পারো, জানি না ভগবানের কবে ইচ্ছে হবে, আমি কবে সাজাতে পারবো তাকে, তারই ইচ্ছা সব কিছু। তো তারপরে ঠাকুর ঘরে পুজোটা দিইনি, ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখলাম, কারণ আমাকে তো রান্না করতে হবে। রান্না বান্না করে আমি আরও একবার বিকেলবেলায় স্নান করি, তখন পুজোটা দেব। সকালে এত তাড়াহুড়ো করে পুজোটা সারা যায় না, আমি তো পারি না। পুজো করতে গেলে একটু আমার মনে হয় একটু শান্তিতে নিশ্চিন্ত মনে পুজোটা দিতে পারলে না মনটা অনেক ভালো লাগে, আমার তো তাই মনে হয়। তো তারপরে মেয়েকে যখনই বলি একটু স্কুল থেকে খাবারটা নিয়ে আয়, ওর কিছুতেই যেতে ইচ্ছা করে না, আর টাইমের অভাবে আমিও যেতে পারি না। তো যাই হোক, মেয়েই বেশিরভাগ দিন এনে দেয় মানে ছেলের স্কুলের খাবারটা। তো আজ খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়েছে। তো যেদিন গোটা ডিম দেয় সেদিন ভালো করে মনে হয় সিদ্ধ করে না, ছাড়াতেই পারি না ঠিক মতো। আর সকালবেলায় আজও আলু সিদ্ধ করেছিলাম, কারণ ঘরে একদমই কোনো বাজার ছিল না, তাই বলেছিলাম তুমি বাজারটা আগে করে নিয়ে এসো, তারপরে ভাত খাওয়া যাবে। কেননা বেলা হয়ে গেলে বাজার আনতে দেরি হয়ে গেলে রান্নাটাও দেরি হয়ে যাবে, আর তখন সব কাজই মানে লণ্ডভণ্ড হয়ে যাবে। তবুও বাজার আনতে আনতে আজ অনেকটাই দেরি হয়ে গেছিলো জানো তো। দেখলে বাজার থেকে 3 রকমের মাছ নিয়ে এসছে। আমি বারণ করি, দেখো গরমে এত বেশি মাছ আনবে না, আনবে না, কিছুতেই শোনে না। বাজারে গেলে এরকম 2-3 রকম মাছ নিয়ে আসবে, আর 2-3 দিন ধরে খেতে হবে। আমার না ফ্রিজে রেখে জিনিসপত্র খেতে একদম ভাল লাগে না। বাড়ি অবশ্য ফ্রিজ আছে, মানে চালাই, কিন্তু ফ্রিজে মাছ মাংস এসব রেখে আমার না ঠিক খেতে ভালো লাগে না, মনে হয় যেন রুঠো রুঠো হয়ে যায়। সবার বাড়িতে ফ্রিজ আছে আজকাল, সবাই ফ্রিজ ব্যবহার করে, কিন্তু আমার কাছে ঠিক সবজি রাখা ছাড়া আমার কাছে ঠিক আর কোনো কিছুই পছন্দ হয় না। তো বাজার থেকে আজ 2 কিলো আম নিয়ে এসছে, আর আমগুলো খেতেও খুব টেস্ট ছিল। তো দুপুরে মানে দুপুরে না আর কি, দুপুরে খাবো বলেই কাটছিলাম। তো 3-4টে আম কেটেছিলাম। তো আমার মেয়ে একাই মানে 2টো আম খেয়ে নিয়েছে। তো ও আগে পছন্দ করতো না ফল টল এটা ওটা খেতে, তো এখন বড় হচ্ছে তো, ওর এই 8 বছর বয়স, তো একটু একটু এটা ওটা খায় আর কি। তো মানে বাচ্চারা খেলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। নষ্ট করলে কিন্তু দেখবে খুব কষ্ট হয়। তো রান্না করতে করতে বেলা তখন 2টো বাজে। হঠাৎ কোনো মেঘ মেঘ করেছিল অবশ্য, খেয়াল করিনি, হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি। আর বাইরে আমার প্রচুর জামা কাপড় ছিল, অর্ধেক তো ভিজেই গেল। তো যাই হোক, তার মধ্যে দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আজ এত দেরি হয়ে গেছিলো, যে মাছের ঝোলটা করতেও আমার দেরি হয়ে গেছিলো।
বিকেলবেলায় ছাদ বাগানের ওয়েদারটা এত সুন্দর থাকে, সত্যি ভীষণ ভালো লাগে। দেখো চারিদিকে সবুজ সবুজ, আর এই দেখো আমাদের পেছনে দেখেছো সব মানে কুলেখাড়া চাষ করেছে। এখন ওই যে বর্ষা না, বর্ষা প্রচুর পরিমাণে কুলেখাড়া হয়। আর ওই সাইডটা দেখো, ওই সাইডটা হচ্ছে কলমি শাক লাগিয়েছি, মানে সবে লাগিয়েছি আর কি, হয়নি এখনো। তো এই সাইডটা পুরো কুলেখাড়া লাগিয়েছি। আর চলো দেখো, আর এই সাইডটা দেখছো, এই সাইডটা হচ্ছে ব্রাহ্মী শাক লেগেছে। এই বর্ষাকালে কিন্তু শাকগুলো বেশ ভালো হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো, যেহেতু আমি ছোট, তো ভুল ত্রুটি হয়তো অনেকই হবে, তো প্লিজ তোমাদের মানে বোন বলো দিদি বলো মনে করে আমাকে ক্ষমা করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।